প্রিয় দর্শক, এই পৃথিবীতে এমন কেউ নেই যাকে আঘাত দেয়নি মানুষ। কখনো প্রিয়জনের অবহেলায়, কখনো সমাজের তুচ্ছ কথায়, আর কখনো নিজের কাছের মানুষদের বিশ্বাসঘাতকতায়। আমরা সবাই কোনো না কোনো সময় ভেতর থেকে ভেঙে গেছি। তুমি হয়তো ভাবো মানুষ তোমার ক্ষতি করছে, কিন্তু আসল সত্যটা জানো? তোমার ক্ষতি কেউই করতে পারে না যতক্ষণ না তুমি নিজে নিজের ভেতর ভাঙতে দাও। যেদিন তুমি নিজের নীতি ভুলে যাবে, নিজের আত্মসম্মানকে ছোট করে দেখবে, সেদিনই তুমি হারবে। তোমাকে হারাবে না অন্য কেউ, তুমি নিজেই হারাবে নিজেকে। দুনিয়া সবসময় তোমাকে পরীক্ষায় ফেলবে, কখনো বিশ্বাসের পরীক্ষা, কখনো সহ্য শক্তির, আবার কখনো এমন সময় দেবে যখন তোমার পাশে কেউ থাকবে না। কিন্তু মনে রেখো, এই সময়গুলো তোমাকে ভাঙতে নয়, তোমাকে শক্তিশালী বানাতে আসে। তুমি যদি নিজের নীতি ধরে রাখো, তোমার মন যদি পরিষ্কার থাকে আর তোমার উদ্দেশ্য যদি সঠিক হয়, তবে কেউ তোমার ক্ষতি করতে পারে না। কারণ তোমার ভেতরের শক্তি তোমার সবচেয়ে বড় রক্ষা কবচ। মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু তোমার নীতি যদি অটল থাকে, তবে দুনিয়ার কোনো শক্তি তোমাকে নিচে নামাতে পারবে না। আজ আমি তোমার সাথে এমন ছয়টি নীতি শেয়ার করব যা শুধু তোমার জীবন বদলে দেবে না, বরং তোমাকে এমন মানসিক শক্তি দেবে যাতে কেউ তোমার ক্ষতি করতে পারবে না, যেই তোমার বিপক্ষে দাঁড়াক না কেন। চলো তাহলে শুরু করি আজকের সেই বাস্তব শিক্ষার যাত্রা। কেউ তোমার ক্ষতি করতে পারবে না শুধু এই ছয়টি নীতি মনে রাখলে। নাম্বার এক, চুপ থাকা একটা শক্তি, দুর্বলতা নয়। অনেকে ভাবে চুপ থাকা মানে ভয় পাওয়া বা দুর্বল হওয়া, কিন্তু সত্যি কথা হলো চুপ থাকা হলো জ্ঞানীর পরিচয় আর শান্ত মানুষের অস্ত্র। সব কিছুতে প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই, কারণ কিছু মানুষ শুধু তোমার রাগ আর প্রতিক্রিয়া দেখতে চায় যাতে তোমাকে মানসিকভাবে দুর্বল করা যায়। মনে রেখো, যখন তুমি চুপ থাকো তখন তুমি নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখছো। তুমি সিদ্ধান্ত নিচ্ছ কে তোমার মানসিক শান্তি পাওয়ার যোগ্য আর কে নয়। তোমার নীরবতা অনেক সময় এমন বার্তা দেয় যা হাজারটা কথার চেয়ে গভীর ও শক্তিশালী। চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, বরং সেটাই হলো নিজের শক্তিকে অপচয় না করে সঠিক জায়গায় ব্যবহার করার বুদ্ধিমত্তা।
কারণ যে মানুষ নিজের রাগ, কথা আর আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই আসলে প্রকৃত শক্তিশালী। তাই মনে রেখো, চুপ থাকা মানে কিছু না বলা নয়, বরং সময় মতো সঠিকভাবে বলা শিখে নেওয়া। যে নীরবতার দাম বোঝে, দুনিয়া একদিন তার কণ্ঠস্বর শোনার জন্য অপেক্ষা করে। নাম্বার দুই, নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখো। প্রিয় দর্শক, জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা বাইরে নয়, হয় নিজের ভেতরের অস্থিরতার সঙ্গে। বাইরের মানুষ, ঘটনা, অপমান, রাগ সবই তোমাকে পরীক্ষা নেই, কিন্তু আসল প্রশ্ন হলো তুমি নিজের মনকে কতটা সামলাতে পারো। যে মানুষ নিজের আবেগের দাস, সে মুহূর্তের রাগে এমন সিদ্ধান্ত নেয় যা সারা জীবনের অনুশোচনায় বদলে যায়। রাগ, ভয়, দুঃখ বা হিংসা, এগুলোই তোমার ভেতরের শত্রু। এরা তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারলে বাইরের কেউ না, তুমি নিজেই ক্ষতি করবে। তাই শিখে নাও নিজের মনকে শান্ত রাখতে। যখন রাগ আসবে তখন নীরব হও, যখন ভয় আসবে তখন নিজের সাফল্যের কথা মনে করো, যখন মন ভেঙে যাবে তখন ভাবো এই সময়ও কেটে যাবে। যে নিজের মনকে জয় করতে পারে সে দুনিয়ার যে কোনো যুদ্ধ জিততে পারে। কারণ বাইরের সব কিছু তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তোমার মন শুধু তোমারই হাতে। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি শান্ত, আমি স্থির, আমি নিজের নিয়ন্ত্রণে। এই একটি ভাবনা তোমাকে এমন শক্তি দেবে যা হাজারটা শত্রু মিলেও ভাঙতে পারবে না। নাম্বার তিন, কাউকে নিজের মূল্য প্রমাণ করতে চেও না। প্রিয় দর্শক, এই পৃথিবীতে একটাই ভুল আমরা প্রায় সবাই করি, আমরা নিজেদের ভালো, সৎ, যোগ্য প্রমাণ করতে চাই সেই মানুষদের কাছে যারা আমাদের মূল্য বুঝবেই না। মনে রেখো, যে মানুষ সত্যিই তোমাকে সম্মান করে তাকে তোমার প্রমাণের দরকার নেই, আর যে মানুষ তোমাকে ছোট চোখে দেখে তাকে প্রমাণ দিয়েও তুমি বড় হতে পারবে না, কারণ তার চোখেই তোমার জন্য জায়গা নেই। যে ফুল নিজের সুবাসে মহিমা ছড়ায়, সে ফুল কখনো নিজের গন্ধ প্রমাণ করতে চায় না। ঠিক তেমনই তোমার কাজ, তোমার চরিত্র আর তোমার আচরণই তোমার মূল্য নির্ধারণ করবে, কথায় নয়, তর্কে নয়। তুমি যতই ভালো করো না কেন, কিছু মানুষ কখনোই সন্তুষ্ট হবে না। তারা শুধু তোমার ভুল খুঁজবে, তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। তাদের জন্য নয়, নিজের জন্য এগিয়ে চলো। নিজের উন্নতি যেন নিজের আনন্দে হয়, অন্যের প্রশংসার জন্য নয়।
একজন জ্ঞানী মানুষ একবার বলেছিলেন, যে নিজের আলো জানে সে অন্যের চোখে উজ্জ্বল হতে চায় না। তুমি ঠিক তেমনই হও, তোমার আলোক তোমার ভেতর থেকে আসুক, কারণ যখন তুমি নিজের মূল্য নিজেই জানো, তখন দুনিয়ার কেউ তোমাকে ছোট করতে পারে না। নাম্বার চার, কারো ওপর অতিরিক্ত নির্ভর করো না। প্রিয় দর্শক, জীবনের এক কঠিন বাস্তবতা হলো সবাই তোমার পাশে থাকবে না, আর কেউ তোমার জীবনের ভার নিজের কাঁধে নেবে না। তুমি যতই ভালো হও, যতই সাহায্য করো, এক সময় দেখবে মানুষ বদলে গেছে। যে মানুষ এক সময় সবসময় পাশে থাকবো বলেছিল, সেই আজ দূরে সরে গেছে। তাই একটাই শিক্ষা, নিজের পায়ে দাঁড়ানো শেখো, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ যে নিজের জীবন অন্যের ওপর নির্ভর করে চালায়, সে একদিন নিজের নিয়ন্ত্রণ হারায়। মানুষের সাহায্য চাইতে কোনো ভুল নেই, কিন্তু পুরোপুরি কাউকে ভরসা করা মানে নিজের শক্তি অন্যের হাতে তুলে দেওয়া। যেদিন তুমি বুঝবে যে তুমি একা হয়েও সামলাতে পারো, সেদিন তুমি সত্যিকারের স্বাধীন। সেই স্বাধীনতা টাকা বা সম্পর্কের চেয়ে অনেক মূল্যবান। মনে রেখো, মানুষ আসে, মানুষ যায়, কিন্তু তোমার দায়িত্ব তোমার নিজের। তোমার সুখ, শান্তি, সাফল্য সব কিছু তোমার সিদ্ধান্তের ওপর নির্ভর করে, অন্যের নয়। তাই অন্যের ওপর ভরসা রেখে অপেক্ষা করো না, নিজেই নিজের ভরসা হও। যেদিন তুমি একা নিজের লড়াই জিতবে, সেদিন পৃথিবী তোমাকে হারানোর সাহস করবে না। নাম্বার পাঁচ, সবসময় নীরবে পরিশ্রম করো। প্রিয় দর্শক, এই দুনিয়ায় সবাই কথা বলে। কেউ বলে আমি একদিন বড় হব, কেউ বলে আমার স্বপ্ন অনেক বড়। কিন্তু সত্যি হলো, যারা বড় কিছু করে তারা চিৎকার করে নয়, নীরবে কাজ করে। তুমি লক্ষ্য করো, সূর্য কখনো ঘোষণা দেয় না যে সে উঠছে, তবুও পুরো পৃথিবী তার আলোয় জেগে ওঠে। ঠিক তেমনই তোমার পরিশ্রমের শব্দ পৃথিবী না শুনলেও তোমার সাফল্যের আলো একদিন সবাইকে চোখে আঘাত করবে। মানুষের সামনে প্রমাণ দিতে ব্যস্ত হয়েও না, তাদের প্রশংসা, লাইক বা স্বীকৃতির জন্য নয়, নিজের উন্নতির জন্য কাজ করো। কারণ আজ যারা তোমার চেষ্টাকে উপহাস করছে, কাল তারা তোমার সফলতার সামনে চুপ হয়ে যাবে। পরিশ্রম সবসময় ফল দেয়, কখনো তাড়াতাড়ি, কখনো একটু দেরিতে, কিন্তু দেয়ই। তুমি শুধু ধৈর্য ধরো, নিয়মিত থেকো আর নিজের কাজের প্রেমে পড়ো। নীরব পরিশ্রমই সবচেয়ে বড় প্রতিশোধ, কারণ যখন তুমি নিজের জীবনের জায়গায় পৌঁছে যাবে, তখন কেউ তোমার গল্প শুনতে চাইবে আর তুমি হাসতে হাসতে বলবে, আমি কথা নয়, কাজ করেছিলাম।
তাই মনে রেখো, চুপ থাকো, কাজ করো আর সময়কে কথা বলতে দাও, কারণ সাফল্যের আওয়াজ কখনো শব্দ করে আসে না, সে আসে ঝড়ের মতো, সবাইকে অবাক করে। নাম্বার ছয়, ভালো থেকো কিন্তু বোকা থেকো না। প্রিয় দর্শক, এই পৃথিবীতে ভালো মানুষ হওয়া সহজ, কিন্তু ভালো থেকে বেঁচে থাকা সবচেয়ে কঠিন কাজ। তুমি যতই সৎ হও, যতই হৃদয় থেকে সাহায্য করো, তবুও কিছু মানুষ তোমার সেই ভালোবাসা, তোমার বিশ্বাস, তোমার সরলতাকে ব্যবহার করবে নিজেদের স্বার্থে। ভালো থাকা মানে নম্র হওয়া, মমতাশীল হওয়া, কিন্তু বোকা হয়ে বারবার নিজের ক্ষতি করা নয়। তুমি যাদের সাহায্য করছো তারা সত্যিই তোমার কষ্ট বোঝে কি না সেটা বোঝার ক্ষমতাও জরুরি, কারণ সবাই তোমার মতো হৃদয় নিয়ে জন্মায় না। মনে রেখো, যে মানুষ নিজের সীমা জানে না সে শেষ পর্যন্ত নিজের শান্তি হারায়। তাই না বলা শেখো। সব সময় হ্যাঁ বললে মানুষ তোমাকে অপমূল্যায়ন করবে, তোমার দয়াকে তোমার দুর্বলতা ভাববে। তুমি ভালো থেকো, কিন্তু নিজের সম্মান, নিজের সময়, নিজের শক্তির মূল্য দিও। যেখানে তোমার ভালোবাসা সম্মান পায় না, সেখান থেকে নিঃশব্দে সরে যাও। এটাই জ্ঞানের পরিচয়। ভালো মানুষেরা পৃথিবী বদলাতে পারে, কিন্তু নিজের সীমা না জানলে তারা নিজেদেরই হারায়। তাই ভালো থেকো, কিন্তু বোকা থেকো না। ভালোবাসো, কিন্তু নিজের সম্মান বজায় রেখে।